আজকে মুসলিমদের কি বলা উচিত, কি চেতনায় থাকা উচিত, ইতিহাস থেকে আপনাদেরকে, আয়াতটা আগে শেষ করি, ইতিহাস থেকে দেবো আপনাদেরকে। আল্লাহ বলছেন যে যদি এখনো ভেদাভেদ রাখো মুসলিমে মুসলিম, কোনো ভেদাভেদ নেই। 57 দেশ মানে একটা যুক্তরাজ্য। আমরা মুসলিমরা 57 দেশ বলি একটা যুক্তরাজ্য। আমরা আমাদের থেকে যুক্তরাজ্য, আমাদের থেকে শিখেই যুক্তরাজ্য হয়েছে। আমাদের ওসমানী খেলাফত থেকে, খেলাফতের রাশেদা, এইসব খেলাফত থেকে ওরা যুক্তরাষ্ট্র বানিয়েছে, যুক্তরাজ্য বানিয়েছে, আর আমাদেরকে কেটে কেটে শেষ করে দিয়েছে। আমাদেরকে এখন বুঝতে হবে সেটা। তো আল্লাহ বলছেন যে যদি তোমরা ভেদাভেদ মনে রাখো, ফাতাফশালু, পরাজিত হবে। ওয়াতাযহাবা রিহুকুম, তোমাদের জাতীয় শক্তি, রিহ মানে হলো ওই যে সাইক্লোন, ঝঞ্ঝা বায়ু, তোমার রিহ, তোমার যে বায়ু শক্তি, তোমার যে পাওয়ার, বায়ু মানে শক্তি, তোমার যে জাতীয় শক্তি, রাষ্ট্র শক্তি, তোমার যে যুক্তরাষ্ট্রীয় শক্তি, যুক্তরাজ্যীয় শক্তি তোমার, এটা থাকবে না যদি তুমি ভেদ চিন্তা। কোনো ভেদ নাই। বাংলাদেশ আক্রান্ত হওয়া মানে 57 দেশ বা বাকি 56 দেশ আক্রান্ত হওয়া, পাকিস্তান আক্রান্ত হওয়া মানে বাকি 56 দেশ আক্রান্ত হওয়া, তুরস্ক ইরান আক্রান্ত হওয়া মানে সবাই আক্রান্ত হওয়া, সৌদি আরব আক্রান্ত হওয়া মানে কাতার আক্রান্ত হওয়া মানে আমরা সবাই আক্রান্ত হওয়া, যে কোনো একটি দেশ আক্রান্ত হওয়া মানে সবাই আক্রান্ত হওয়া, বাস। এখানে আর কোনো তবে কিন্তু যদি কোনো স্থান নাই, সাফ কথা বাস। আমি গোটা মুসলিম জাহানের পক্ষ থেকে এই কথাটা আমিও বলছি, অনেকে বলবেন, বলছেনও, তো তাদের সবার পক্ষ থেকে আমরা এক, আমরা এক দাও। মুসলিম বিশ্বের যেই কোনো একজন মানুষ এটা বলতে পারে, আমি বলছি সবার পক্ষ থেকে আমরা সবাই এক। তাহলে হ্যাঁ প্রিয় বন্ধুরা, ওয়াসবিরু, অবিচল থেকো, সবর মানে অবিচল থেকো তোমরা, তোমাদের বিশ্বাস চেতনা, তোমাদের মুসলিম জাতীয়তার উপরে তোমরা অবিচল থেকো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, অবিচলদের সাথেই আল্লাহ থাকেন। যারা প্যাকের খোঁটা, হ্যাঁ, যদি ওইদিকে শক্তি দেখে ওইদিকে, এইদিকে শক্তি এইদিকে, ওইদিকে শক্তি দেখে ওইদিকে, কয় যে ওই যে কি বলতাম, কাশাতিল আয়রাতে বাইনাল গনামাইন, এটা যাতে না হয়। শক্তি আল্লাহর কাছে, বাস, শুধু অবিচল আল্লাহর সাথে। ওয়ালা তাকুনু কাল্লাযিনা খরাজু মিন দিয়ারিহিম বাতারা, ওদের মতো হইও না যারা তাদের ঘরবাড়ি থেকে যুদ্ধের ময়দানের দিকে বেরিয়ে গেছে বাতারান, অহংকার বসে। কোনো অহংকার নেই, অহংকার আল্লাহর চাদর। আমরা অহংকার করব না, আল্লাহ আমাদের কিছুই নেই, তোমার শক্তি আমাদের শক্তি, তোমার কুদরত আমাদের কুদরত, তোমার পাওয়ার আমাদের পাওয়ার। এইভাবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ চেতনা দিয়ে সবকিছু আল্লাহর উপরে ছেড়ে দেন, কোনো অহংকার নেই। ওয়ারিয়া আন্নাস, শো করা, মানুষকে শো করা, অমুক রাষ্ট্রে দেখুক, তমুক রাষ্ট্রে দেখুক, তমুক কোনো শো নাই। কিসের শো? শো আল্লাহকে। ওয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, আর আল্লাহর পথ থেকে, ইসলাম থেকে সরাবে। এই তিনটা কাজ করবেন না, অহংকার এবং মানুষকে এই যে রিয়াকারী শো করা, তাই না, ফর শো কোনো কিছু করা, আর ইসলাম বিরোধী কোনো চেতনা, আমাদের ধর্ম বিরোধী কোনো চেতনা পয়েন্ট থেকে কোনো কিছু করবেন না। এই তিনটা জিনিস একবারে বর্জনীয়, তাহলে বিজয় একেবারে দোরগোড়ায়। আল্লাহ বিমা ইয়ামালুনা মুহিত, আল্লাহ তাদের সমস্ত কর্ম ঘেরাও করে রেখেছেন।